নতুন বছরের নতুন কালার ডিজাইন নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন একটা সিরিয়াল, এই একটা সিরিয়াল, এই যে দেখেন সিরিয়াল বাই সিরিয়াল।
হ্যাঁ, ওরে বাপরে,
আপনি হাতিল আক্তার যে ব্র্যান্ড কোম্পানিতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি কাপড় দেখেন চেকর সুতার বাইনের, একদম চেকর সুতার, খুব সফট।
হ্যাঁ, এই যে, ও চিকন সুতা দিয়ে করা, সব দামি কাপড় নাকি? হ্যাঁ, এটা আমি দেখি, ও ওয়াও, হ্যাঁ,
আপনি ধরে দেখেন খুব সফট, আপনার সুতো একদম চেকন সুতার। কোনো বাচ্চারা কেউ যদি শোয় কোনো গাও ফুরাবে না, কিছু ফুরাবে না, 20 বছর গ্যারান্টি সহ।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখলে দেখেন এই কাপড়টা দেবো নতুন ডিজাইন করে আমরা সিট ব্যাক মিলাই দেবো। হ্যাঁ, সেরকম সোপার আইটেম নাইলে 500 কালার আছে যে কোনো প্রান্তে, কুরিয়ার সার্ভিস হোক, ট্রান্সপোর্ট হোক, ফ্রি সার্ভিস।
আচ্ছা, একদম চিকন সুতার, হুম, হ্যাঁ, হুম, আর ফ্রি সার্ভিস মানে ডেলিভারি চার্জটা পুরো ফ্রি।
জি ফ্রি। দেখেন বাটা, আপনি বাটা এর মধ্যে চাপ দেবেন, এরকম ঘুরাইবেন এক সেকেন্ডের ভিতরে, না না এটা সেকেন্ডের ভিতরে উঠেছে।
হ্যাঁ, আচ্ছা, এটা নষ্ট হবে না। ওরে, এখানে তো কোনো বোঝারও বুদ্ধি নেই যে কেউ উঠছিল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
বাটার আবার 4G আছে, বাটা সুপার স্টার আছে। আপনার <coughs> যেইটা নেন এটা কোয়ালিটি ফুল, যে কোনো কোম্পানি লাগে চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো, চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ, অনেক কোয়ালিটি আছে।
তো অনেক দিয়ে আছে, কোয়ালিটি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা যে কোনো ব্যক্তি যদি আসে বৈশা থাইকা মনের মতন বানাই নিতে পারবে ইনশাল্লাহ, নিজস্ব কারখানা।
হুম, হ্যাঁ, নিজস্ব কারখানা আপনাদের? হ্যাঁ হ্যাঁ,
আমার ফেল রিবন, ফেল রিবন, 1 2, এটা অর্থোপেডিক, এটা আরাম।
আচ্ছা, 1 2, হ্যাঁ। নতুন বছরের নতুন অফার নিয়ে ভিউয়ার্স সেলিম কাকা আমাদের সামনে হাজির হয়েছেন। তো চলুন আমরা অফারগুলো শুনে নেই এবং আনকমন কিছু কাপড় দেখে নেই, ফোম কাভার এবং সবকিছু কিন্তু এক ভিডিওতে পাবেন আপনারা আজকে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো, কেমন না আজকে তো নাকি একদম পুরো নতুন কালেকশন দেখাবেন।
এই নতুন বছরের নতুন কালার ডিজাইন নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন একটা সিরিয়াল, এই একটা সিরিয়াল, এই যে দেখেন সিরিয়াল বাই সিরিয়াল, এই যে নতুন সিরিয়াল, এই যত আমরা নিম্ন 500 ডিজাইনের কালার আছে।
হ্যাঁ, ওরে বাপরে, হ্যাঁ, আচ্ছা, কত নিবেন নাকি? হ্যাঁ, ওরে ভাই দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ কালার আর নতুন একটা অফার, আর নতুন একটা ডিজাইন।
হ্যাঁ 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 ভাই,
এই যে পোলাপান দিয়ে দাঁড়াই রাখছি করছি না, এইটা হলো আমরা হাতিল আক্তার যে ব্র্যান্ড কোম্পানিতে পাবেন।
আচ্ছা, এগুলো তো ভাই কোথাও দেখি নাই আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি কাপড় দেখেন চেকর সুতার বাইনের, একদম চেকর সুতার, আমরা কোনো বাচ্চা শুইলে কোনো গা ফুরাবে না।
হ্যাঁ, এই যে, ও চিকন সুতা দিয়ে করা, হ্যাঁ, ওকে। তারপর এই যে দেখেন কাপড়গুলো দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমরা দেখেন কাপড়টি, আমরা এই কাপড়টি বিদেশি বাইরে যারাই দেখছেন, এই যে দেখেন কোন সুতা দেখেন আমাদের একদম ক্লিন, একদম এরকম কাপড় আপনি যত নেড়ে দেখবেন এই ধরনের কাপড় কেউ দেখাবে না।
হ্যাঁ, এই যে দেখেন পুরা ক্লিন। হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে দেখেন, তারপর অসাধারণ
এই যে দেখেন কাপড় দিয়ে নতুন বছরের নতুন সুযোগ নিয়ে এসেছি, জি কালেকশন।
নতুন কালেকশন। আচ্ছা, এই যে নতুন কালেকশন দেখেন, কোন কাপড়গুলো দেখেন কত সুন্দর।
এই যে কালেকশন দেখেন
হ্যাঁ, হুম,
সুন্দর, আপনি অনেক দেখবেন। এই লাল টকটকা, লাল টকটকা চাবে লাল টকটকে দেখতে ভালো দেখাইবে, অথচ লাস্টিং করবে না।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
এই দেখতে চকচকা, দাম কম।
হ্যাঁ হ্যাঁ, দাম কম।
আর এইটা আমরা দেখতে সৌন্দর্য, নতুন কালার, নতুন ডিজাইন, 25 বছরের আমরা কোনো ফোসকা উঠবে না, কিছু উঠবে না, না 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 না।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে 25 বছরেও কিছু করতে পারবেন না, নষ্ট করতে পারবেন না। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যে ভালো মানের কাপড় নেন তাহলে কিন্তু এগুলা নিতে পারবেন অবশ্যই ভাইয়াদের কাছ থেকে।
জি জি, এই যে আপনার দেখেন আরো একটু কিছু কিছু কালার দেখাই।
হুম, আচ্ছা,
এই যে হাতি রাখতেও যত কাপড় দেখবেন এই ধরনের হোয়াইট কালার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলা, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন আমরা হাতি রাখতে যেভাবে কাপড় দেখবেন বাহিরের কাপড়, এইটা আপনি কোথাও পাবেন না।
আচ্ছা, এগুলো সব দামি কাপড় নাকি?
খুব সফট, আপনি ধরে দেখেন খুব সফট হবে, সুতো একদম চিকন সুতার, কোনো বাচ্চারা কেউ যদি শোয় কোনো গাও ফুরাবে না, কিছু ফুরাবে না।
হ্যাঁ, এটা আমি দেখি। ও ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 20 বছর গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি সহ কাপড় দেবো। এই 20 বছর গ্যারান্টি। আপনি দেখেন একটা নতুন নতুন মিষ্টি কালারের কাপড়, এই যে মিষ্টি কালারের কাপড় দেখেন, নতুন বছর নতুন ডিজাইনের, নতুন বছর নতুন ডিজাইনের একটা স্টেপ কাপড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে মিষ্টি কালারের কাপড়, নতুন ডিজাইন। ও মাই গড ভিউয়ার্স দেখেন কি, কোনটা নেবেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, মাথা নষ্ট।
এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি।
এই যে আরো আছে,
এই যে আমরা এটা হলো নতুন বছরের নতুন কালেকশন।
হ্যাঁ, একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটি।
জি
হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, অসাধারণ অসাধারণ কাপড়।
অসাধারণ।
হুম হুম হুম, এই যে আমি আস্তে করে দেখাচ্ছি, চিকন সুতার।
আমরা কালারই দেখেন সুন্দরভাবে ক্লিয়ার ভাবে, সেকন সুতার বাইনের। জি চিকন সুতার বাইনের, কোনো বাচ্চারা কেউ শুইলে আপনার এই যে দেখেন শুইব না, আপনার কোনো ফরবে না, গাও ফরবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন কালারের শেষ না, এটা নতুন বছরের জন্য আনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু নতুন বছর 2025 সালের নতুন কালেকশন।
জি নতুন কালেকশন। আমরা দেখেন কাপড় দিয়ে আপনার সোফা সেটে বলে আধুনিক, আধুনিক সোফা দেখা যাবে।
আচ্ছা, এই যে, হ্যাঁ হ্যাঁ, আধুনিক সোফা।
হ্যাঁ আধুনিক সোফা দেখা যাবে, কাপড়ের মানও এরকমের।
আচ্ছা, তো আচ্ছা কাকা একটু আমাদেরকে দামগুলো সম্পর্কে ধারণা দেন।
দাম এটা হলো 1500 টাকা গজ, 1500 টাকা গজ, 1500 টাকা গজ এটি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো সব 1500 টাকা গজ।
জি 1500 টাকা গজ।
আচ্ছা, তো ভিউয়ার্স, হ্যাঁ এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ
আর আপনি যদি একটু কম দামের ভিতরে নিতে চান, এই যে এটি দেখবেন চকচকা, দেখতে সৌন্দর্য, দাম কম আছে।
হ্যাঁ, আচ্ছা, দাম কম আছে, ওকে, 800 টাকা গজ।
জি এটা হলো আপনার 800 টাকা গজ। জি জি এরকমের কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, অনেক কালার আছে, আপনারা যদি এগুলো নিতে চান তাহলেও কিন্তু স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু পাবেন।
জি
আর যারা খুব ভালো মানের চান তারা কিন্তু এগুলো নিতে পারেন।
জি জি এরা প্রবাসী ভাইরা এই কাপড় পছন্দ করে বেশি, এই জন্য এবার নতুন বছর নতুন কালেকশন নিয়ে এসেছি।
দেখেন, হ্যাঁ, আচ্ছা, নতুন কালেকশন নিয়ে আসছে, এই যে দেখেন ভিউয়ার্স।
জি এই যে দেখেন আমরা যেখানে বোঝার ডিজাইনটা আমরা করব, এই যে ডিজাইন যেখানে আমরা করব, এই ডিজাইনটা মিলাইয়া সিট ব্যাক মিলাই আমরা কাপড়ের ডিজাইন করব।
ওকে, এই যে দেখি, আচ্ছা আমি একটু দেখাই, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়াও, খুব সুন্দর লাগবে, দেখেন কি সুন্দর লাগবে।
ঠিক আছে? হ্যাঁ একটা কাপড় আছে দেখেন,
আচ্ছা, এই যে এটার সাথে যদি মিলাই দেখান, এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখলে দেখেন এই কাপড়টা দেব নতুন ডিজাইন করে আমরা সিট ব্যাক মিলাই দেবো।
হ্যাঁ, আচ্ছা, একদম চিকন সুতার কাপড়।
হ্যাঁ ডিজাইন সেরকম সেকন সুতার বাইনের কাপড়।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, এই যে একটা কালার আছে দেখেন, ভিউয়ার্স, আপনারা কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
এটা দুইটা কালার, এই যে দেখেন একটা কালার। জি জি, যে কোনো জায়গায় দেখেন আনকমন কালার, জি আনকমন সুতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনকমন কালার। আচ্ছা, তো ভাই আপনাদের এখানে হচ্ছে কি কি পাওয়া যায়? সব ধরনের আইটেম পাওয়া যায়, বেডিং আইটেম, সোফার আইটেম।
হ্যাঁ, আপনার সোফার আইটেম না হলে 500 কালার আছে কভারের।
হ্যাঁ, 500 কালার আছে কভারের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে নতুন বছরে নতুন কালার, এই যে প্রায় 10-20টা কালার নিয়ে এসেছি, আনকমন কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো দেখাই দিলাম। এখন কি ভাইয়া আমাদেরকে ফর্মও দেখাবেন তো আজকে নাকি?
যে ফোম আছে, আমরা ফোম দেখেন, ফোমের দিক দিয়ে আপনার এই যে দেখেন একটা ফোম আছে নর্মাল, অনেকে নর্মাল ফোম নেয়, এই 2 দিন পর দেবে যায়, দাগ পড়ে গেছে।
আচ্ছা, এটা ফর্ম দেখি। হ্যাঁ, এই যে এটা নরমাল। হ্যাঁ, এই যে দেখেন দাগ পড়ে গেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর একটা ফোম দেখেন বাটা, আমরা বাটা এর মধ্যে চাপ দেবেন, এর ঘুরাইবেন, এক সেকেন্ডের ভিতরে, না না, এটা সেকেন্ডের ভিতরে উঠে যাবে।
এটা নষ্ট হবে না। ওরে, এই কিন্তু কোনো বোঝারও বুদ্ধি নেই যে কে উঠছিল। হ্যাঁ, আচ্ছা
রাবার ফোম রাবারের মতনই, রাবার ফোম রাবারের মতনই, দেখছেন একদম এক সেকেন্ডও লাগবে না, কারেন্টের মতন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, ও এক সেকেন্ড, একদম এক সেকেন্ডও লাগে না, কারেন্ট পুরা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি আর কি কি ফর্ম আছে।
আপনার এই যে বসুন্ধরা আছে, বাটার আবার 4G আছে, বাটা সুপার স্টার আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আপনার যেইটা নেন এটা কোয়ালিটি ফুল, যে কোনো কোম্পানি লাগে চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করবো, challenge, I can challenge, এই চ্যালেঞ্জ দিয়ে ফোনটা বেশি বিক্রি করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, challenge challenge. আচ্ছা, একদম ওকে। তো আঙ্কেল, এই যে বাটা সুপার স্টার, এটা প্রাইস কেমন একটু বলে ধারণা দেন।
এটা প্রাইস আমরা 7000 টাকা, 10 পিস ফোম 7000 টাকা।
7000, 10টায় 7000। আচ্ছা ঠিক আছে, আচ্ছা লোগো দেখে নেবেন।
এরপর লুকু দেখে নেবেন জি ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর আরো আছে ভিউয়ার্স, একটু যদি ইয়া কাকা একটু দামগুলো যদি বলে দিতেন।
এই যে সোয়ান সুপার আছে, সোয়ান সুপার স্টার আছে, হ্যাঁ এটা 6500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 6500 টাকা।
জি, আবার সোয়ান সুপার আছে
আচ্ছা, 10 পিস করে। এই যে এটা হচ্ছে অন্য মডেল, মানে কি মডেল, চিটাগং মডেল বল না?
অন্য মডেল, যে চিরাং মলের প্লেন আছে, প্লেনটা হলো আপনার 5500 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এই যে অনেক ধরনের ফর্ম আছে, আপনারা কিন্তু স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু জেনে নেবেন দামগুলো। হ্যাঁ, আচ্ছা ইয়া কাকা আর কি কি আছে আপনাদের শোরুমে?
জি,
হ্যাঁ হ্যাঁ
শুনুন, আমরা তো অনেক কাপড় আছে, কাপড় তো সবকিছু সম্ভব না, দেখাইলে অনেক ভিডিও বড় হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন কত।
আপনার কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। আপনি একটা ডিজাইন দেখবেন 1500 টাকা থেকে 3D, আমরা 1500 টাকা থেকে আপনার 10,000 12,000 টাকা পর্যন্ত কাভারের সেট আছে, 13,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3D design, 3D design আছে। হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে।
আমরা কোনটা দেখাই ভিডিও বড় করা সম্ভব না।
না না, আমরা আর এত দেখাবো না ভিউয়ার্স। কাকাদের কাছে কিন্তু এই যে ফোম কাভার ছাড়াও mattress ও তো মনে হয় আছে আপনাদের।
জি,
একটু mattress গুলো একটু সম্পর্কে একটু হালকা ধারণা দিয়ে দেন, হালকা আমাদের একটু।
যে mattress তো আমাদের দেখাইছি, আমাদের mattress এ তো অনেক দিয়ে আছে, কোয়ালিটি আছে।
হ্যাঁ, শত শত ডিজাইন, হ্যাঁ, অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা যে কোনো ব্যক্তি যদি আসে বৈশা থাইকা মনের মতন বানাই নিতে পারবে ইনশাল্লাহ, নিজস্ব কারখানা।
হুম, হ্যাঁ, নিজস্ব কারখানা আপনাদের। আচ্ছা, একটু একটু দেখান যদি আমাদেরকে কয়েকটা।
জি, এই যে আমরা দেখেন এটা 6 ইঞ্চি, এটা 6 ইঞ্চি, আপনার ফেল রিবন ফেল রিবন 1-এ 2, এটা অটোমেটিক, এটা আরাম।
এই হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1 2, হ্যাঁ, আচ্ছা
যদি এটা 6 ইঞ্চি আমরা 15,500 টাকা, আপনার 5 ফুট 7 ফুট, এটা হলো আপনার 14,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 14,500। এটা থিকনেস কত আঙ্কেল?
6 ইঞ্চি, 6 ইঞ্চি।
6 ইঞ্চি।
জি
এই যে দেখেন ভিউয়ার্স, ওইখানে অনেকগুলো আছে এবং এখানে কিন্তু বানানো আছে অনেকগুলো। এই যে দেখতে পাচ্ছেন অনেক ধরনের কালার আছে, কালার তো যে কোনো নিতে পারবে নাকি?
হ্যাঁ, কালার আমরা 100 কালার আছে, মিনিমাম 100 কালার আছে।
100 কালার। আচ্ছা, আরগুলো দেখি, আর কয়েকটা দেখি।
হ্যাঁ, এই যে দেখেন, এইটা হচ্ছে অর্থোপেডিক নর্মালটা, এটা 6-7, আমরা মাত্র 8500 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 8500 টাকা।
আর এইটার ভিতরে 1 নম্বর যে মালটা, এটা রিবন, এই ফেল, এই যে কোয়ালিটি ফুল ফেল RFL কোম্পানির এই রিবন, এটা হলো আপনার 11,000 টাকা।
হ্যাঁ দেখি, হ্যাঁ এই যে দেখেন, বাপ রে বাপ। হ্যাঁ এটা 11,000।
জি, 6 ফিট বাই 7 ফিট 11,000 টাকা, 5-7 10,000 টাকা।
এটা কি 6 ফিট 7 ফিট? আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা পড়বে।
জি, তারপর আরো কিছু কাই আছে, এটাও 1-এ 2, এই RFL fail, এইটা হলো 6-7 আপনার 10,000 টাকা, 5-7 পড়বে 9,500 টাকা।
ওকে, তারপর যদি দেখি ভিউয়ার্স, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এক পাশে শক্ত এক পাশে নরম।
জি, 1-এ 2।
ওকে, অনেক ধরনের আছে।
আবার ফুল রিবন, ফুল রিবন আপনার যেটা আরামসে ঘুমাইতে চায়, যে আরামসে ঘুম পারলে ঘুম পাইতে পারবে, এইটা হলো আপনার 10,000 টাকা, 6-7, 5-7 9,000 টাকা।
ও ফুল রিবন, মানে যারা একদম খুব আরাম চায়। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তো অনেক কালেকশন আছে, তো অনেক কালেকশন, সবকিছু তো ভিডিওতে বলা যায় না, বানাই দেওয়া যাবে ইনশাল্লাহ, আমার নিজস্ব কারখানা তো।
হ্যাঁ, অনেক ধরনের আছে, মানে যেভাবে চায় বানাই দিতে পারবেন। আচ্ছা, তো ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন, আপনারা যদি আসেন আঙ্কেলদের এখানে, আঙ্কেল আপনাদের শোরুমের নামটা আর অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, মায়ের দোয়া পর্দা হাউস, যাত্রাবাড়ী শহীদ ফারুক রোড, 117 নম্বর দোকান।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আপনার যাত্রাবাড়ী চৌরাস্তা থেকে হেঁটে আসতে গেলে 2 মিনিট লাগবে, আর ঝায়দাবাদ আইডিয়াল স্কুল থেকে হেঁটে আসতে গেলে 1 মিনিট লাগবে।
হ্যাঁ, বাপরে বাপ। তো ভিউয়ার্স আপনারা কিন্তু এখানে আসলে mattress পাবেন, সোফার হচ্ছে ফোম কাভার পাবেন এবং আরো আছে।
এভরিথিং আপনি 1 ঘন্টা টাইম দেবে, মনের মতন বসে থেকে বানিয়ে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, এমনকি ভিউয়ার্স অনেকগুলো ভাইয়ের এখানে পর্দাও আছে, তো পর্দাগুলো আমরা আজকে দেখাবো না, আমরা হচ্ছে অন্য ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। তো আঙ্কেল যারা হচ্ছে অর্ডার করবে অনলাইনে কিভাবে অর্ডার করবে?
জি ইনশাল্লাহ। অনলাইনে আমরা মোবাইল নাম্বার দেওয়া হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস হোক, ট্রান্সপোর্ট হোক, ফ্রি সার্ভিস।
হ্যাঁ হ্যাঁ, আর ফ্রি সার্ভিস মানে ডেলিভারি চার্জ পুরো ফ্রি।
জি ফ্রি, একদম ফ্রি
ওকে ঠিক আছে ভিউয়ার্স, আরো কিন্তু হচ্ছে আপনাদের যদি সুন্দর সুন্দর এই কাপড়গুলো দেখতে হয় তাহলে স্ক্রিন নাম্বারে কল করে হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের সেলিম কাকার কাছে কিন্তু দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
তো কাকা আমরা আজকে ভিডিওটি শেষ করি।
জি জি,
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনাদের বাসার যে কোনো ফোম কাভার বা হচ্ছে mattress লাগে তাহলে কিন্তু কাকার কাছ থেকে নিতে পারেন নিঃসন্দেহে। তো আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা।
আলাইকুম সালাম রহমতুল্লাহ।